নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS। আজকে আমরা আলোচনা করব কোনো জমির ইতিহাস ভূগোল না জেনেই কি জমিটি কিনে নিয়েছেন, বা জমিটি কেনার পর এই ইতিহাস ভূগোল জানা যায় কি কোনো জমির? দেখুন, এই বিষয়ে যদি আমরা আলোকপাত করি, প্রথমেই বলবো কোনো জমির ইতিহাস বা history যদি আমরা বলি তাহলে তার পাস্ট একটা রয়েছে। কারণ যেমন একটা প্রত্যেকটা মানুষের পাস্ট থাকে, সেরকমই যে জমি আপনি নিচ্ছেন সেই জমির পাস্ট আছে বা অতীত আছে। আর অতীত মানেই ইতিহাস, যেটা আপনার ঘটে গেছে সেটাই ইতিহাস। তাহলে জমির যে ইতিহাস সেটা আপনাকে জানতে হবে, নাহলে আপনি কিন্তু বর্তমানটাকে বুঝতে পারবেন না। আপনি দেখছেন আপনার চোখের সামনে একটা ভালো জমি আছে, বর্তমানে দেখতে পাচ্ছেন, এবং সেই জমিটা নেওয়ার জন্য আপনি কিন্তু চেষ্টা করছেন বা জমিটা নিয়ে ফেলেছেন, এরকম হতে পারে। বর্তমানকে দেখে আপনি কিন্তু একবারে টাকা পয়সা দিয়ে রেজিস্ট্রেশন স্ট্যাম্প ডিউটি খরচ করে আপনি কিন্তু জমিটা কিনে নিয়েছেন নিজের টাকা ব্যয় করে, কিন্তু এর যে অতীত, এর যে পাস্ট, সেটা কিন্তু আপনি দেখেননি। এই জমির পাস্টে অর্থাৎ আর যে বর্তমান মালিক যিনি ছিলেন তার কাছ থেকে আপনি জমি হস্তান্তর করে নিয়েছেন নিজের নামে, কিন্তু এর পাস্টে যে চেনগুলো ছিল, অর্থাৎ যে মালিকগুলো ছিল, অনারগুলো, পরপর যে অনার, সেই অনারেরগুলো মিল আপনি করেননি। যে মালিক আপনার একেবারে ফার্স্ট যে খতিয়ানটা শুরু হয়েছিল বা দাগটা শুরু হয়েছিল, যেমন ধরুন আমি যদি সিএস রেকর্ডের কথা বলি, এই জমিটার যদি কার্য একবারে সিএস বলি, সিএস রেকর্ড থেকে এর উৎপত্তি যদি বলি, এই সিএস রেকর্ডের উৎপত্তির সময় এইটা জমিদারের অধীনে ছিল। এবার জমিদারের যখন অধীনে ছিল তখন কিন্তু এর একটা দাগ নম্বর ছিল জমির, এই সিএস এর দাগ নম্বর, সেই দাগ নম্বরে জমিদারের নাম ছিল। তারপরে আরএস যখন হয়, আরএসেও কিন্তু আপনার রায়তর নাম চলে আসে এখানে। তাহলে জমিদারের কাছ থেকে রায়ত বা কৃষকের নাম এলো। তারপরে পরপর যখন মালিকানাগুলো ট্রান্সফার হচ্ছে, সেখানে কোনো মিসিং লিঙ্ক রয়েছে কিনা সেইটা কিন্তু আপনাকে দেখতে হতো। এটা হলো ইতিহাস। এবার জমির ইতিহাস কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে, শুধু দলিল বেসিসে আপনার দেখলে হবে না, রেকর্ড বেসিসেও বা মিউটেশন বেসিসেও সেটাকে দেখতে হবে। সিএস বলুন, আরএস বলুন, কেবি বলুন, এলআর বলুন বা এলআর ডিজিটাল বলুন, সব রেকর্ডগুলো আপনাকে পূর্বে দেখতে হবে। এটা হলো ইতিহাস। বা তার যে ম্যাপ রয়েছে, এলআর ম্যাপ, আরএস মৌজা ম্যাপ, তারপরে প্লট ম্যাপ, প্লট ইনফরমেশন, এইগুলো সবগুলো ইতিহাসের মধ্যে পড়ছে। এবার আমি ভৌগোলিক ব্যাপার বা ভূগোলকে এর ভিতরে অন্তর্ভুক্ত করব। ভূগোলটা হলো যে আপনার জমিটা যে এলাকায় রয়েছে সেই এলাকার অবস্থানটাকে বোঝায়। মৌজা, আপনার আশেপাশে কোন জমিগুলো রয়েছে। ধরুন যেদিকে আপনার জমি রয়েছে উত্তর বাহু রয়েছে, উত্তর বাহুতে কে রয়েছে, দক্ষিণ বাহুতে কে রয়েছে, পূর্ব বাহুতে কে রয়েছে, পশ্চিম বাহুতে কে রয়েছে, এর যে অবস্থান, এই অবস্থানগুলো আপনাকে কিন্তু দেখতে হবে। এই অবস্থান যদি ঠিকঠাক না দেখেন তাহলে কিন্তু এই যে জমি যেটা আপনি দেখলেন তার কিন্তু অনেকটাই অন্যদিকে চলে যাবে অবস্থান যদি না দেখেন। তাহলে এই অবস্থানটা আপনি কোথায় পাবেন? দলিলের চৌহদ্দিতে পাবেন অবস্থান। ভূগোল যদি আপনাকে দেখতে যায় তাহলে ভূগোলটা দেখতে গেলে দলিলের চৌহদ্দিতে উল্লেখ থাকবে উত্তর দিকে অমুক ল্যান্ডমার্ক রয়েছে বা অমুকের জায়গা রয়েছে, দক্ষিণ দিকে আপনার রাস্তা রয়েছে বা বাঁশঝাড় রয়েছে বা অমুকের প্লট রয়েছে, পূর্ব দিকেও এরকম কোনো ল্যান্ডমার্ক রয়েবে বা আছে, পশ্চিম দিকেও এরকম রয়েছে। এইগুলো হলো আপনার জমির অবস্থানকে চিহ্নিত করবে। যখনই জমির অবস্থানকে চিহ্নিত করবে তখন ভূগোলের বিষয়টা বা geography র বিষয়টা চলে এলো। তাহলে একটা জমির মধ্যে যেমন ইতিহাস পেলেন, একটা জমির মধ্যে ভূগোল পেলেন, সেই রকমই সেমভাবে আপনি জমির মধ্যে গণিতের বিষয়টিও পেয়ে যাবেন। গণিতের বিষয়টি কিভাবে পাবেন? এখানে ধরুন আপনার উত্তর বাহুটি, এখানে আমি ধরলাম 20 ফুট, এইটা 20 ফুট উত্তর বাহু। দক্ষিণ বাহু আমি ধরলাম 30 ফুট, দক্ষিণ বাহু 30 ফুট, এখানে 30 ফুট চলে এলো। এবার পূর্ব বাহু 15 ফুট, 15 ফুট, আর পশ্চিম বাহু 20 ফুট। এই যে আমরা যে ফুটগুলো পেলাম, এর মাধ্যমে কিন্তু mathematics এর ব্যাপারটা চলে এলো বা সংখ্যা তত্ত্বের ব্যাপারটা চলে এলো। যখনই সংখ্যা এলো, যখন আপনি এই ফুটে দেখলেন 20 ফুট উত্তর দিকে, দক্ষিণ দিকে 30 ফুট, পূর্ব দিকে 15 ফুট, পশ্চিম দিকে 20 ফুট, এই বিষয়টি যখন আমি বললাম তখন কিন্তু mathematics অলরেডি এখানে এন্টার করে ফেলেছে। এইবার যখন জমির পরিমাণটা কত বলবো, তখন আপনাকে কিন্তু এটা যদি আয়তকার জমি হয় তাহলে আয়তকার জমির যে ক্ষেত্রফল যেভাবে বের করতে হয় আপনারা জানেন। আর যদি এটা বর্গাকার জমি হয় তার যে ক্ষেত্রফল সেটাও জানেন, বা পরিসীমা যেভাবে বের করবেন। তাহলে এই রকমভাবে যে আপনার টোটাল জমিটা ধরুন যদি 1200 স্কোয়ার ফুট বা 1000 স্কোয়ার ফুট বা 900 স্কোয়ার ফুট যাই হলো না কেন, এটা কিন্তু গাণিতিক নিয়মে পড়ে গেল। আপনার 1 কাঠা জমি হোক না কেন, বা আপনার 2 কাঠা জমি, বা আপনার 1 বিঘা জমি, যাই হোক না কেন, এটা কিন্তু mathematics এখানে এন্ট্রি করে ফেলেছে। তাহলে শুধু বাহু দিয়ে নয়, আপনার জমির পরিমাণ যত রয়েছে এইটাও কিন্তু আপনার এন্ট্রি করে ফেললো গাণিতিক বিষয়ে। এবার গাণিতিক বিষয়টা ভীষণ দরকার হয়ে যায় জমির ক্ষেত্রে, কারণ যখন আপনি জমির রেজিস্ট্রেশন করাবেন বা স্ট্যাম্প ডিউটি দেবেন, তখন কিন্তু এই জমির যে মার্কেট ভ্যালু সেটা কিন্তু নির্ভর করছে আপনার জমির পরিমাণের উপরে এবং ভৌগোলিক অবস্থানের উপরে। আপনার উত্তর দিকে কে রয়েছে, পূর্ব দিকে কে রয়েছে, পশ্চিম দিকে কে রয়েছে, দক্ষিণ দিকে কে রয়েছে, বা কি কি অবস্থান রয়েছে, মেটাল রোড রয়েছে কিনা, বা সরকারি হাসপাতাল রয়েছে কিনা, বা রেল স্টেশন রয়েছে কিনা, এইগুলো কিন্তু আপনার মার্কেট ভ্যালু ভ্যারি করে, মানে অ্যামাউন্টের ক্ষেত্রে মার্কেট ভ্যালুর উপর নির্ভর করেই কিন্তু রেজিস্ট্রেশন খরচটা বা স্ট্যাম্প ডিউটির ওইটা যে স্ট্যাম্প ডিউটি দিতে হয় তার কিন্তু ওটা ভেরিফাই করে লাগে ওটা। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলেন যে একটার সঙ্গে আর একটা ওতপ্রোতভাবে যুক্ত। একটা জমি কিনতে গেলে আপনাকে ইতিহাস জানতে হবে, প্লাস তার ভূগোল জানতে হবে, প্লাস তার গণিত জানতে হবে। যদি এইগুলো আপনি না জেনে কোনো জমি কেনেন তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনারা ঠকবেন। আর যদি এগুলো জেনে আপনি কিনেন, সমস্ত কিছু যাচাই করে কেনেন, তাহলে কোনো দিন সেই জমির জন্য আপনারা ঠকবেন না বা আপনাদের কোনো আফসোসও হবে না। কিন্তু আমরা অনেকেই না জেনে বর্তমান সিচুয়েশন দেখে, বর্তমান পরিস্থিতি দেখে জমি কিনে ফেলি এবং আমরা বসবাস করছি। যাদের কোনো অসুবিধা হচ্ছে না তাদের ঠিক রয়েছে, আর যাদের একটু ডিসপিউট বেরোচ্ছে তাদের কিন্তু মনে সবসময় ওই খচখচানি বা একটু শঙ্কা লেগেই থাকে। তাই যে কোনো জমি কেনার আগে অবশ্যই তার ইতিহাস জানুন, ভূগোল জানুন এবং গণিত জানুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।